হাই বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি যাচ্ছি বেড়াচাপা দেগঙ্গা বইমেলা উৎসব দেখতে। তো আমাদের এখানে বইমেলা হচ্ছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা তার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দিও, আর কমেন্টে জানিও কেমন হয়েছে। তো চলো বেশি দেরি না করে তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো আমরা চলে বেরিয়ে পড়েছি মেলা যাব বলে। তো আমরা এখন আমাদের টাকি রোড দিয়ে হাঁটছি, তো যেখানে ওই তোমার বাসন্তী পুজো হয় বড় মাঠে, ওইখানেই মেলাটা হচ্ছে। তো এই দেখো আমরা চলে এসেছি, মেলার লাইটিং দেখা যাচ্ছে। তো তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো সব বইমেলা, ওখানে কি কি হচ্ছে, কি কি প্রোগ্রাম হচ্ছে, সবগুলোই দেখাবো। তো চলো আমরা এই এই দেখো ওই গেট দেখা যাচ্ছে, আমরা গেটের কাছাকাছি চলে এসেছি। তো তোমাদেরকে গেটের ওখান দিয়ে সরাসরি দেখাবো সামনাসামনি। আর এই দেখো এইখান থেকে মাঠ থেকে মানে রাস্তার বাইরে থেকেও দেখা যাচ্ছে প্রোগ্রাম যে হচ্ছে, স্টেজ হয়েছে। এই দেখো সব লোকজন যাচ্ছে। তো চলো তোমাদেরকে সামনাসামনি দেখাবো, চলো। তো বন্ধুরা এই হলো আমাদের মেলায় ঢোকার গেট। তো এখানে লেখা আছে দেগঙ্গা উৎসব ও বই মেলা। তো আমরা এখন ভেতরে যাব। তো এখনও সেরকম কোনো লোক আসেনি, তাই ফাঁকা ফাঁকা লাগছে। তো এই দেখো আমরা ঢুকছি মেলার ভেতরে। আর এই দেখো আমার ডান দিকে স্টেজ হয়েছে, এখানে সব লোকজন প্রোগ্রাম দেখছে, একটা প্রোগ্রাম হচ্ছে। আর এখানে সবাই গাড়ি রেখেছে, আর ওইদিকে সব খাবার দোকান হয়েছে ওইগুলো। আর সোজাসুজি হয়েছে তোমার বইয়ের বইয়ের দোকান, ওই যে ওইগুলো সব বইয়ের দোকান। তো চলো সব মেলাগুলো আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, মেলায় কী কী দোকান দিয়েছে, হয়েছে না হয়েছে। এই দেখো আমি একটু জুম করে দেখাই তোমাদেরকে কী কী দোকান আছে এখানে।
প্রেসিডেন্ট, যিনি ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে গ্রেপ্তার করে নিয়ে গেছেন।
তো এই হলো স্টেজ, এখানে প্রোগ্রাম চলছে।
গালে হাত দিতে মনে হচ্ছে না? হ্যাঁ, জানা ছিল।
তো তোমরা দেখতে পাচ্ছ
হ্যাঁ, এটাই হচ্ছে কুইজের ব্যাপার, এটাই মজা। তাহলে
এর স্টেজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তিনটে পর্ব মোটামুটি হলো, তারপরে এখন যে যেখানে দাঁড়িয়ে রয়েছে আমি এক এক করে নাম ধরে বলে দিচ্ছি।
আর এই দেখো এখন সব লোকজন এখানে আসছে, সব দেখছে প্রোগ্রাম।
টিম ওয়ান অর্থাৎ কুমারপুর পরশমণি শিক্ষা বিতান পঁয়তাল্লিশ, টিম টু কার্তিকপুর দেগঙ্গা আদর্শ বিদ্যাপীঠ চল্লিশ, টিম থ্রি বেড়াচাপা দেউলিয়া উচ্চ বিদ্যালয় তিরিশ, টিম ফোর পলশুর বালিকা বিদ্যালয় হায়ার সেকেন্ডারি কুড়ি, টিম পাঁচ দেগঙ্গা কার্তিকপুর আদর্শ বালিকা বিদ্যাপীঠ কুড়ি এবং টিম ছয় রায়পুর নিরামিষ।
তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই এই পুরো মেলাটা, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো এবার আমরা যাচ্ছি মেলা এই সব দোকানের দিকে। তো এইখানে কি কি দোকান হয়েছে সেইগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো এই দেখো সামনে এইটা হচ্ছে বাদামের বাদাম ভাজা জিলিপির দোকান, তার পাশে আছে ফুচকার দোকান, এখানে তোমার আছে ঘুগনির দোকান এইটা। তো এর পেছনে আছে তোমার ফুচকার দোকান।
তারপরে তোমার চায়ের দোকানও আছে, সেইগুলো সব ঘুরিয়ে দেখাবো।
পরের প্রশ্ন টিম ফাইভের জন্য, টিম ফোর রেডি থাকবে বোনাসের জন্য।
তো এই দিকটায় তোমার সব পিঠে চপ এইসব বিক্রি হচ্ছে।
আসছে পরের প্রশ্ন তোমাদের।
এরপর ওইদিকে আছে তোমার থালা বাসন বাটি গ্লাস এইসবের দোকান আছে ওইদিকে। তো চলো তোমাদেরকে সব এক এক করে ঘুরিয়ে দেখাবো।
টিম ফাইভ তোমাদের ডাইরেক্ট কোয়েশ্চেন, টিম সিক্স এর বোনাস, পারলে উত্তর দিয়ে দাও।
তো এই দেখো, এই দিকটায় সব ভাই দাঁড়িয়ে সব জিনিস কিনছে, খাবার খাচ্ছে।
হ্যাঁ,
তো এই দিকটায় হচ্ছে তোমার খাবার স্টল বসেছে।
জোরে হাততালি আমাদের জন্য।
আর ওই দিকটায় তোমার ওই হরেক মাল যে সব বিক্রি হয়, তোমার
দিয়েছে অ্যান্টোনিও গুতেরেস।
থালা বাটি গ্লাস এইসব, ওইগুলো ওইদিকে রয়েছে।
চলো পরেরটা team four, team five, team five পেল ক্লাস টেন।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
এবার টিম ফোরে সরাসরি প্রশ্ন, টিম থ্রি তোমাদের বোনাস। সম্প্রতি চারশো বছরের পুরনো ডাক ব্যবস্থা বন্ধ করে দিয়েছে একটা দেশ। আমাদের দেশেও বন্ধ হয়ে গেছে রেজিস্ট্রি চিঠি, যেটা সাইন করে হতো। আর এই দেশ বন্ধ করেছে প্রায় চারশো বছর আগের। সময় শেষ।
তো বন্ধুরা এই দেখো, এই আমার বাঁদিকে হচ্ছে পাপড়ি চাটের দোকান আছে।
বলো বলো বলো। না, টিম থ্রি ট্রাই, দেখে নেই পরের উত্তর।
আর এইদিকে সোজাসুজি তোমার ঘুগনির দোকানও রয়েছে, এই দিকটায় খাবার দোকানও আছে।
কোন দেশ? অন্য কেউ মাথায় আছে?
আর এই দেখো, এইখানে সব হরেক মাল দশ টাকার তিরিশ টাকার সেসব যেসব থালা বাটি গ্লাস চাবি রিং এইসব পাওয়া যায়, এইগুলো রয়েছে।
ডেনমার্ক। টিম থ্রি তোমাদের সরাসরি বোনাস।
তো এদিকটায় আবার সোজাসুজি আছে তোমার বেলুন ফাটানোর দোকান।
আসছে পরের প্রশ্ন টিম সিক্স।
এই দেখো, এইখানে সব আমার মা জিনিস কিনছে। তো তোমাদেরকে ওই দিকটায় নিয়ে যাবো, বইয়ের দোকানগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। এই দেখো, এইদিকেও সব দোকানপাট রয়েছে সমস্ত। তো এইখানে চা বিক্রি হচ্ছে, শরবত বিক্রি হচ্ছে। তো এইখান থেকে সবাই কিনে খাচ্ছে। আর এই দিকটায় বেলুন ফাটানোর দোকান রয়েছে। তো বিভিন্ন দোকান হয়েছে এখানে।
টিম সিক্স কিছু বলবে?
এই দেখো, এটা হলো চায়ের দোকান।
টিম সিক্স যদি কিছু না বলে আমি উত্তর দেখাবো।
প্রথমে যে বলছিলাম চায়ের দোকান হয়েছে, এই যে চায়ের দোকান, এখানে আইসক্রিমের দোকান।
সিক্স, দেখে নিই উত্তর। স্পেসিফিক চাইছিলাম, ঠিক আছে, দেখে নিই।
তো চলো তোমাদেরকে বইয়ের দোকানের দিকটায় নিয়ে যাই, তো তোমরা দেখতে থাকো।
ভারতীয় সেনাকে ঠিক আছে, জাতীয় সেনাকে, হ্যাঁ দেওয়া যায়, দেওয়া যায়। এমন করে মুখ করে বললো,
এই দিকটাতে আবার দেখো সমস্ত ওই বাচ্চাদের নাগরদোল্লা বসেছে, তারপরে জাম্পিংয়ের ওইটা বসেছে।
দেবো, আরে জোরে হাততালি হোক উত্তরের জন্য। ক্লাস টেন। এবার টিম ওয়ান তোমাদের আবার সরাসরি, তাই তো?
তো তোমাদেরকে এবার বইয়ে বইয়ের দোকানগুলোর দিকে নিয়ে যাচ্ছি।
টিম সিক্স থেকে শুরু করেছিলাম,
এই দেখো, আস্তে আস্তে সব লোকজন আসছে মান এখানে সব প্রোগ্রাম দেখতে।
টিম টু এ ডাইরেক্ট ছিল এটা, টিম টু তো হয়ে গেল। হ্যাঁ, তাহলে এবার আবার তোমাদের থেকে শুরু। হ্যাঁ, ঠিক বলেছি।
তো এই দিকটায় তোমার এই এগরোল মোগলাইয়ের চাউমিনের দোকান হয়েছে।
কোয়েশ্চেন চলে গেছে এটা। শিক্ষার প্রচারের জন্য চব্বিশে জানুয়ারি কোন আন্তর্জাতিক দিবস পালিত হয়?
আর ওই দিকটাই হলো এই সোজাসুজি এইটা হলো পুরো বইয়ের দোকান, এই জায়গাগুলো হয়েছে, এই যে এইগুলো সব বইয়ের দোকান হয়েছে।
আর ক্লু দেবো না, পরে পরে টিম ফাইভ পারবে বলো।
তো চলো তোমাদেরকে নিয়ে যাই সোজাসুজি।
না, কেউ?
আর ওই দিকটাতে তোমার সোজাসুজি ওই দিকটাতে অনেক ফুচকার দোকান বসেছে।
ভাগ মিলখা ভাগ, মিলখা সিং, যাকে বলা হতো উড়ন্ত সিং।
তো এই এই হলো এই বইমেলার সমস্ত সব বইয়ের দোকান।
আচ্ছা হ্যাঁ, এবার টিম সিক্স এর ডাইরেক্ট কোয়েশ্চেন।
তো এরপরে প্রোগ্রাম শুরু হবে, সেই প্রোগ্রামগুলো তোমাদেরকে দেখাবো।
টিম ফাইভ পারেনি, টিম সিক্স ডাইরেক্ট।
তো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।
আচ্ছা, এটা একটা সোজা সিক্স ওয়ানের বোনাস। মাদ্রাজের মোজার্ট নামে ভারতীয় সঙ্গীতে কে জনপ্রিয়? খুব সোজা একটা নাম, প্লিজ, এটা তোমাদের কাছ থেকে আশা করছি, তা বলতেই হবে। মোজার্ট, মাদ্রাজের মোজার্ট বলা হয় তাকে। একটু ভাবো, জায়গাটা ভাবো, তারপর নামটা ভাবো। সময় চলছে।
বীরেশলিঙ্গম পন্তুলু, বীরেশলিঙ্গম পান্তুলু।
হ্যাঁ,
তো বন্ধুরা, এই দিক স্টেজে তোমার বিভিন্ন প্রতিযোগিতামূলক কুইজ হচ্ছে।
কোন বাংলা ব্যান্ডের গান?
তো এখানে আমাদের বিভিন্ন স্কুল থেকে সবাই পার্টিসিপেট করেছে এই কুইজ প্রতিযোগিতায়।
খাতায় উত্তর লিখবে।
তো তার মধ্যে আমাদের স্কুলও আছে, বেড়াচাঁপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়।
নেগেটিভ? হ্যাঁ আছে, অবশ্যই আছে, নেগেটিভ অবশ্যই আছে। ভুল উত্তর লিখবে।
তো আমাদের স্কুল থার্ড হয়েছিল, সেইটার ভিডিও করিয়ে করা হয়নি।
কে লিখছো? হাত তুলবে, লিখবে।
এই তো এই প্রতিযোগিতা অনেকক্ষণ ধরেই হচ্ছে। তো এরপরে তোমার নাচ আছে, গান আছে,
লিখছো? কে লিখছে? কে লিখছে?
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তোমায়।
সেইগুলোও তোমাদেরকে দেখাবো। তো এই দেখো, এইখানে তোমার ওই স্ক্রিনে সব প্রশ্ন আসছে, আর এই প্রশ্নের উত্তর দিতে হবে সবাইকে।
লিখেছো? না, না, লিখেছো? লিখবে, লিখবে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এ তো মাঝে মধ্যে তোমার গানও বাজছে, সেই গান শুনে বলতে হবে কার কণ্ঠস্বর কী, এইগুলো।
আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তোমায়।
তো সবাই উত্তর দিচ্ছে, আর যারা পাচ্ছে না তাদের স্কোর লো, মানে তাদের স্কোর আর হচ্ছে না।
টিম ফোর একমাত্র ঠিক উত্তর দিয়েছে। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। একমাত্র টিম ফোর ঠিক উত্তর দিয়েছে।
তো এইখানে সব উত্তর দেখাই দেখিয়ে দিচ্ছে পরে।
দেখিয়ে দিই আমরা ব্যান্ডের নাম, অত্যন্ত জনপ্রিয় হুলিগানিজম।
তো এই দেখো এই উত্তর।
অনির্বাণ ভট্টাচার্য, অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য ব্যান্ড বা আরো অনেকে নিয়ে ব্যান্ড।
তো চলো তোমাদেরকে
দ্বিতীয় অডিও প্রশ্ন,
নাচের ভিডিওটা দেখাবো, মানে নাচ যে হবে সেটাও আমি দেখাবো তোমাদের।
কার কণ্ঠস্বর চিনতে হবে, কাগজে উত্তর লিখতে হবে। ওপেন টু অল, যে কেউ উত্তর দিতে পারো।
তো
দেখি
We should know how to handle, not only how to handle success, how to handle the failures.
এরপরে নাচের পরে গানও হবে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো আর ভিডিওটিতে লাইক কমেন্ট করে দিও। তো চলো।
Particularly you are in the management environment, you attend.
team three,
It, I want the young people to understand how to manage the failure.
team two,
Because any task you do, you have to come across problem.
team one,
Problem should not become the captain of the individual or the project chief.
team six খাতা খুলেছে, বন্ধ করে দাও। টিম five পেরেছে, সবাই পেরেছে, সবাই পেরেছে।
The project chief should become
কারণ না পারলে বরং এটা লজ্জারই বিষয় হতো। কারণ উত্তরটা দেখে নেওয়া যাক, আপনারাও চিনতে পেরেছেন, এপিজে আব্দুল কালাম। সাব্বাস। টিম ছয়, মাঝে মাঝে শূন্য গুরুত্বপূর্ণ, কারণ তোমরা এখন শূন্যতে রয়েছো, মাইনাস পাঁচ না সরি প্লাস পাঁচে রয়েছে ওরা, প্লাস পাঁচ, খুব ভালো ওদের জন্য। তিন নম্বর প্রশ্ন সবার জন্য, দেখা যাক কি আসছে।
তো বন্ধুরা, এই দেখো কুইজ প্রতিযোগিতা শেষ হয়ে গেছে। তো এরপরে নাচ হবে, সেই নাচগুলো তোমাদেরকে দেখাবো।
তো এই দেখো, তার আগে সব ব্যান্ড বেড সব ঠিকঠাক করছে, কারণ এই নাচের পরেই গান হবে। তো এই দেখো বন্ধুরা, নাচ শুরু হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো, আমি আর এখানে বেশি কথা বলছি না। তো দেখে জানিও কমেন্টে তো কেমন লাগলো। তো চলো।
तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मामृतं गमय अमृतं गमय अमृतं गमय।
आदि ना अंत है उसका, वो सबका ना इनका उनका, वही है माला वही है मन का मस्त मलंग वो अपनी धुन का। अंतर मंतर अंतर ज्ञानी सर्वज्ञ स्वाभिमानी, मृत्युंजय है महाविनाशी, ओंकार है इसी की वाणी। इसी की इसी की वाणी, इसी की इसी की इसी की वाणी। राम भी उसका रावण उसका, जीवन उसका मरण भी उसका, तांडव है और ध्यान भी वो है, अज्ञानी का ज्ञान भी वो है। आंख तीसरी जाके खोले, हिले धरा और स्वर्ग भी डोले, गूंज उठे हर दिशा क्षितिज में नाद उसी।
भोले की मस्ती में नाचेंगे सारे, भोले हरेंगे जो कष्ट तुम्हारे, भोले के नाम पे चलती है दुनिया, पार लगेगा भोले के सहारे। भोले के नाम के दीवाने हुए हम, फिर भूल गए हम तो सारे जिंदगी के गम। ये देंगे भोले दर्शन साक्षात सामने, जैसे हनुमान जी को दिए श्री राम ने। भोले की भक्ति में मिलके सारे आज बोले हर हर महादेव।
তো বন্ধুরা এই দেখো নাচ শেষ হয়ে গেছে, এবারে সাউন্ড চেকিং চলছে, এরপরেই গান শুরু হবে। তো গান শুরুর আগে সব সাউন্ড চেক করে নিচ্ছে সবাই। তো এরপরেই গান শুরু হবে, তো গানগুলো তোমাদেরকে শোনাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
নতুন ভাবে একসঙ্গে গাইবেন সবাই।
তো বন্ধুরা এই হলো সিঙ্গার, ইনি গাইবেন আজকে। তো তোমাদেরকে এই গানটা শোনাবো, তো তোমরা শুনতে থাকো আর দেখতে থাকো।
যাদের জানা আছে গানটা একটু একসঙ্গে গাইবেন।
আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো।
যদি কেড়ে নিতে পারে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে পারে শহুরে কথকতা, যেন আমি ছাড়তে দেব না। যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহুরে কথকতা, যেন আমি ছাড়তে দেব না। আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি গিলেছে আমাদের রোজ। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয়রানি হারানো শব্দের খোঁজ। আর এভাবেই নরম বালিশে। আমরা এর আগে অনুষ্ঠান করেছি আশপাশে, প্রথমবার আমরা দেগঙ্গা বইমেলায় বাজাচ্ছি।
তো বন্ধুরা এই দেখো, আমরা এবার প্রোগ্রাম থেকে বাড়ি ফিরছি বাদাম ভাজা কিনে নিয়ে, আর আমার বোন হাওয়াই মিঠাই কিনেছে, তো সেটাই নিয়েই আমরা বাড়ি যাচ্ছি।
আমাদের নিজেদের গানগুলো আপনারা একটু আমাদের চ্যানেলে ঢুকে শুনবেন। আমাদের শেষ রিলিজ হওয়া গান সোনি মিউজিক বাংলা থেকে জাদুকাঠি, আমাদের নিজেদের গান, সেটা আজকে এখানে বাজাবো।
তো তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে,
আপনারা একটু আমাদের চ্যানেলে ঢুকে শুনবেন। এর পরের গানটা উৎসর্গ করবো আমার সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে, মাঠে উপস্থিত যারা আছেন, দুহাত তুলে আমার গানটা একসাথে।
আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দেবে আর শেয়ারও করে দেবে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট সবাইকে, টাটা।
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে।